আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন একটি বাংলাদেশি বাস মোড। সৌদিয়া মার্সিডিজ বেঞ্জের নতুন সম্পূর্ণ নতুন বাস মোডটি আপনার মাঝে আজকে ফাইনালি রিলিজ করে দেওয়া হলো। মোডটি এক কথায় জোস কন্ট্রোলিংয়ে কে দেখেন আমি যে খেলতেছি, আমি কিন্তু এই মোডটা দিয়ে গেম প্লে করতেছি। মোডটি ইন্দোনেশিয়ান হলো, এটা বাংলাদেশি স্ক্রিন লাগিয়ে দেওয়া হয়েছে। আর সবাইকে একটি অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন সম্পূর্ণ নতুন নতুন ওবিবি প্লাস বাস মোড পেতে। এই বাস মোডটি আপনারা লো ডিভাইস তিন জিবিতেও খেলতে পারবেন, চার জিবিতে স্মুথলিভাবে খেলতে পারবেন। বাস স্মুথলি ব্রেক হালকা দূরে থেকে চাপ দিতে হবে, আর pick up fast pick up দুইশো প্লাস টান উঠবে। আমার সম্ভবত দুইশো পাঁচ উঠছিল, আপনাদের আরও বেশি উঠবে। এই বাস মোডটি দেখেন আমি কত স্মুথলিভাবে খেলতে পারতেছি। বাস মোডটি পেতে হলে সর্বপ্রথম একটি পাসওয়ার্ড দরকার। পাসওয়ার্ডটি আমার ভিডিওর মাঝখানে দেখানো আছে, পাসওয়ার্ডটি দেখে তারপর মোডটি ডাউনলোড করতে যাবেন। চলেন ভিডিও শুরু করার আগে মোডটি আউটলুকটি দেখা যাক। মোডের আউটলুকটি আপনি দেখতেই পাচ্ছেন, এক কথায় রিয়েল রিয়েলিস্টিকের সাথে মিল করে করা হয়েছে। মোডটি ইন্দোনেশিয়ান হলো পুরো বাংলাদেশের সাথে মিল। সামনের ফ্রন্ট স্ক্রিন ফিনিশিংটা দেখেন, স্ক্রিন ফিনিশিং এক কথা অসাধারণ। স্ক্রিন ফিনিশিংটা আপনারা কত দশে কত দেবেন কমেন্টে বলে যাবেন। আর যদি কোনো আপনাদের পছন্দের কোনো বাস থাকে অবশ্যই কমেন্ট করবেন। মোডটি অ্যানিমেশনে এক নম্বর অ্যানিমেশনে কি নিজেও জানি না, দুই নাম্বারটাতে আছে উঁচু নিচু, আর তিন নাম্বারটাতে লাগেজ বক্স, আর পিছনে ইঞ্জিন বক্স করবে। আসসালামু আলাইকুম। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর নেক্সট ভিডিও কী হবে আপনারা জানান।